1.1 এই অঙ্ক করার আগে আমাদের দুইটা বিষয় একটু জানতে হবে। এক হচ্ছে বর্গ, আর একটা হচ্ছে বর্গমূল। যেমন এখানে লেখা আছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। একের বর্গ, এককে আমরা এক দ্বারা গুণ করলাম অথবা বর্গ করলাম, তাহলে ফলাফল পাচ্ছি, মানে গুণফল পাচ্ছি কত? এক। সংজ্ঞা অনুযায়ী জানতে পারছি যে এটা হচ্ছে তার বর্গ। ওই সংখ্যাটি বলতে এখানে প্রদত্ত সংখ্যাটি, ঠিক আছে, প্রদত্ত বা মূল যে সংখ্যা এইটা এক, এই একটাই হচ্ছে আমার বর্গমূল বা যে মূল সংখ্যাটা ছিল সেটা হচ্ছে বর্গমূল। ঠিক আছে, এইরূপ যদি আমরা দুইয়ের বর্গ করি, 2 গুণ 2 বা 2 স্কোয়ার সমান সমান কত হয়? 4। আবার 3, 3 গুণ 3। আরেকটা জ্যামিতিকভাবে আমরা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে বর্গের বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, বা বাহু স্কোয়ার লেখা যায় বা দৈর্ঘ্য স্কোয়ার লেখা যায়। বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়। এখানে যদি আমরা 2 বসাই তাহলে কি আসে? 2 গুণ 2 বর্গ একক কি সেমি, 4 বর্গ সেমি। 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করি। ঠিক আছে, আমরা দুইটা পার্ট করে নিব। এই হচ্ছে 169 সমান সমান, এই 169-এর আগে লসাগু করে নিব। আমরা এখন চিন্তা করব সবথেকে ছোট এবং ক্ষুদ্র মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করার। প্রথমে চিন্তা করলাম 2 দিয়ে দেখি ভাগ যায় কিনা। 2 দিয়ে যেহেতু শেষে বিজোড় অঙ্ক আছে, সো 2 দিয়ে ভাগ যাবে না। 3 দিয়ে দেখি, 3 দিয়েও যাচ্ছে না। তাহলে এরকম দেখি, এরকমভাবে দেখতে দেখতে দেখা যাচ্ছে যে আসলে 13 দিয়ে ভাগ যাচ্ছে। 13 একটি মৌলিক সংখ্যা এবং ঠিক 13 দিয়ে 13 বারই ভাগ যাচ্ছে। তার মানে আমরা যদি 13কে আবার 13 দিয়ে গুণ করি তাহলে ফলাফল পাচ্ছি 169। সো এখানে তাহলে দুটাই মৌলিক সংখ্যা আসলো 13 গুণ 13, এটাকে আমরা গুণ করে 169 আবার পাচ্ছি। তাহলে এখন এর গুণনীয়ক দুটা হচ্ছে কত? 13 গুণ 13। আমরা 169-এর গুণনীয়ক দুটা পেয়েছি। এখন প্রশ্নে বলা হয়েছে যে 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমরা এখন বর্গমূল করে দেখাবো আসলে বর্গমূলটা কিভাবে করব। এখন এইটার আমরা জোড়া করি 13 গুণ 13, যে জোড়া করে, ঠিক আছে, আমরা জোড়া করলাম।
এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখানে প্রতি জোড়া বলতে কি আসলে, এই যে আমরা জোড়া করেছি, এই যে জোড়া তোমাদের দেখা একটু, এই যে জোড়া করেছি এটা একটা জোড়া, এইরকম আরও অসংখ্য জোড়া থাকতে পারে। একটি গুণনীয়ক কত আসছে? 13। তাহলে 169, অতএব 169 এর বর্গমূল সমান সমান রুট ওভার 169 সমান সমান 13। তাহলে 169-এর বর্গমূল সমান সমান রুট ওভার প্রতীকী চিহ্ন রুট ওভার 169 সমান সমান 13। 529 এর বর্গমূল কত আসছে? রুট ওভার 529 সমান সমান 23। তোমাদের আরেকটু সংক্ষেপে আরেকবার আমি বলে দিতে চাই, 529কে প্রশ্নে বলা হয়েছে যে 529কে মৌলিক পদ্ধতিতে বর্গমূল করে দেখা। আমরা প্রথমে লিখলাম 529কে মৌলিক গুণনীয়কের সাথে বিশ্লেষণ করি, ঠিক আছে। এবার মৌলিক পদ্ধতির সাথে বিশ্লেষণ করলাম, দেন তারপরে কি পদ্ধতি, জোড়া করলাম। জোড়ার পরে কি, জোড়া থেকে একটি করে নিব। আমরা যতটা জোড়া থাকবে ততটা জোড়া থেকে একটা করে নেব। আমাদের এখানে একটাই জোড়া আছে, তাই একটি গুণনীয়ক নিয়েছি। সো এটাই হচ্ছে তার কি বর্গমূল, 3 গুণ 3, আর এক জোড়া হচ্ছে 13 গুণ 13। তাহলে দেখো এর আগে আমরা যতই অঙ্ক করেছি না কেন একটা করে জোড়া পেয়েছিলাম, তখন একটা করে গুণনীয়ক নিয়েছি, অঙ্ক শেষ, মৌলিক গুণনীয়ক বা বর্গমূল পেয়ে গেছি। এখন আমরা দুই জোড়া পেয়েছি, এখন আমরা কি করব আসলে, এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তার মানে আমাদের যে জোড়া ছিল এই একটা জোড়া, ঠিক আছে, এই জোড়া থেকে আমরা একটা নিব 3 গুণ, এই জোড়া থেকে আরেকটা নিব 13, তাহলে ফলাফল আসছে কত? অতএব আগের মতো 1521 এর বর্গমূল সমান সমান রুট ওভার 1521 সমান সমান 39। তাহলে আমাদের ফলাফলে আসলো যে 1521-এর বর্গমূল 39। এরপর আসছে ঘ নাম্বার। ঘ নাম্বার অঙ্কেও ঠিক এমনই বলেছিল। দেখো ঘ নাম্বার অঙ্কটা ছিল 11,025, 11,025, এই হচ্ছে অঙ্ক। আমরা ঠিক এটাকেও এরকম একই পদ্ধতিতে করবো, এতকে মৌলিক গুণনীয়কের সাথে বিশ্লেষণ করে পাই, দেন আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কে পরিণত করব, তারপরে যত জোড়া থাকবে তত জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে যে গুণফল আসবে সেটাই হবে তার বর্গমূল। এই ছিল 1.1-এর 1 নম্বর কোশ্চেনের সলিউশন। আশা করি তোমরা এটা দেখে কিছু উপকৃত হবে। আবার পার্ট 2 বা পরবর্তী অংশের জন্য তোমাদের ইনভাইট রইল।